আজকে আমি যে অঙ্কের পার্টটি নিয়েছি সেটা হচ্ছে বীজগণিতের ভাগ। তো বন্ধুরা, এর আগে আমি বীজগণিতের গুণ যোগ বিয়োগ কিভাবে করতে হয় সেই অঙ্কগুলো পার্ট পার্ট করে তোমাদের দেখিয়েছি। আর যারা দেখোনি তারা চাইলে আমার ডেসক্রিপশনে গিয়ে দেখতে পারো, কারণ বীজগণিতের রাশির যে গুণ যোগ বিয়োগ এগুলো যদি না পারো তাহলে বন্ধুরা ভাগ তোমরা করতে পারবে না, তাই ওগুলো আগে অবশ্যই শেখা জরুরি। তো বন্ধুরা চলো আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আমি দুখানা অঙ্ক নিয়েছি ভাগ, এবং তার আগে তোমাদেরকে একটু আমি আলোচনা করবো বলতে, যদি আমি কোনো সংখ্যাকে ধরো আমি আচ্ছা 2 দিয়ে আমি যদি 6কে ভাগ করি তাহলে এখানে কি করি, প্রথমে আমরা ভাবি যে দুইয়ের ঘরের নামতা করি আমরা, এবং নামতা করে এই 6কে মেলানোর চেষ্টা করি কি যে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, অর্থাৎ এই 2 এর সাথে 3 যদি আমরা গুণ করি তাহলে যে কি আমাদের দাঁড়ায় 6। অর্থাৎ আমরা ব্যাপারটা এরকম হচ্ছে যে 2 এর সাথে কত গুণ করলে 6 আসবে, ব্যাপারটা এমনটা আসছে। তো এইরকম ভাবে আমরা এই ভাগগুলো করার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, প্রথমে যে আমরা অঙ্কটা দেখতে পাচ্ছি এখানে কি বলা হয়েছে, এখানে দেখো বলা হয়েছে যে এই x দিয়ে x to the power 4 কে ভাগ। আর গত ভিডিওতে আমরা শিখেছি, অর্থাৎ গুণে জানি আমরা যে অনির্দিষ্ট সংখ্যার গুণে পাওয়ার যোগ হয়। তাহলে প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই x দিয়ে x to the power 4 কে ভাগ করে মেলাতে হবে। অর্থাৎ বন্ধুরা আমরা x এর ঘরের নামটা তো আমরা করবো না, কিন্তু আমরা একটাই জিনিস জানি কি যে x এর সাথে কত গুণ করলে x to the power 4 আসবে। তাহলে বন্ধুরা এখানে আমরা জানি কি যে গুণে পাওয়ার যোগ হয়, অর্থাৎ x এর সাথে কত গুণ করলে x to the power 4 আসবে। অর্থাৎ এখানে 1 আছে, তাহলে x এর পাওয়ার আর কত দরকার বন্ধুরা, 3 দরকার। তাহলে 3 আর 1 কত হয়ে যাবে, 4 হয়ে যাবে, কারণ আমরা জানি যে একই রাশির গুণ করলে তাদের গুণের পাওয়ার যোগ হয়ে যায়। তাহলে বন্ধুরা এখানে আমরা যদি x cube করি তাহলে এখানে 1 আর এখানে 3, তাহলে গুণ করলে আমরা কি জানি পাওয়ারটা যোগ হয়ে যায়, অর্থাৎ x to the power 4 হয়ে যাবে। এরপরে বন্ধুরা আমরা নিচে যে সাইনটা থাকবে সেটা আমরা চেঞ্জ করব, তাহলে এখানে আমাদের অ্যান্সারটা কি হয়েছে, x cube আসছে ভাগফলটা। এরপরে দেখো বন্ধুরা যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, এখানে 2x দিয়ে এই দুটো রাশিকে ভাগ করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, ভাগটাকে 2 কে নিব। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি যে দুটো রাশি আছে এবং এখানেও দুটো সংখ্যা আছে, তো আমরা এই অঙ্কগুলো কিভাবে করব দেখো। প্রথমত আগে আমাদেরকে এই 2কে মিলাতে হবে ভাগ করে নির্দিষ্ট সংখ্যা, অর্থাৎ 2 একে 2 আমাদের মিলে গেল। এরপরে দেখো বন্ধুরা x এখানে একটা আছে পাওয়ার, তাহলে এই x এর সাথে কত গুণ করলে আমরা x cube পাবো। তাহলে বন্ধুরা আমি আগে দেখালাম যে এই x পাওয়ার 1, আর এর সাথে কত গুণ করলে আমরা এক্স কিউব পাবো, তাহলে আমাদের বেস একই থাকতে হবে, অর্থাৎ এক্স থাকবে। আর এখানে আমরা যদি পাওয়ারে যদি আমরা 2 করি তাহলে 2 আর 1 এখানে কত হয়ে যাবে, 3 হয়ে যাবে। অর্থাৎ এখানে আমাদের দরকার হয়েছে এক্স স্কোয়ার, অর্থাৎ আমাদের এই এক্স আর এই এক্স স্কোয়ারের পাওয়ার 2 মিলিয়ে 3 হয়ে যাবে। এরপরে আমরা নিচে যে সংখ্যাটা থাকবে প্লাস আছে, এর বিপরীত অর্থাৎ সাইন চেঞ্জ করলে মাইনাস পাবো। এখানে আমাদের এটা বিয়োগ করলে 0 বা আমরা এটা এইভাবে কেটে দিতে পারি, সমস্যা নেই। আচ্ছা, ভাগ করার পরে কি করি আমরা, উপর থেকে সংখ্যা নয়, এখানে আমরা প্লাস সিক্স এক্স স্কোয়ারকে আমরা এখানে নামাবো। এরপরে বন্ধুরা দেখো আবার আমরা কি করব, এই টু এক্স এর সাথে এই সিক্স এক্স স্কোয়ারকে ভাগ করব। তাহলে প্রথমত আগে আমাদেরকে চিহ্নের গুণটা করতে হবে, অর্থাৎ এখানে প্লাস আছে আর এই প্লাসের সাথে কি গুণ করলে আমরা প্লাস পাবো, তাহলে প্লাস বসাই যদি আমরা, তাহলে প্লাসে প্লাসে আমাদের প্লাসটা প্রথমে মিলে, অর্থাৎ চিহ্নটাকেও বন্ধুরা আমরা এখানে মেলাতে হবে। এরপরে দেখো কি আছে, 6 আছে, তাহলে 3 দুগুণে কত হবে 6, মিলে গেল। এবার এক্স এর পাওয়ার এক্স আছে মানে 1 আছে এখানে, আর এখানে আমাদের পাওয়ার দরকার কত, 2 দরকার। অর্থাৎ এখানে বন্ধুরা যদি আমরা একটা এক্স লিখে দিই তাহলে 1 আর এখানে 1 মিলিয়ে কত হয়ে যায়, এক্স এর পাওয়ার যোগ করলে 2 হয়ে যাবে। ব্যাস, এরপরে আমরা যা আছে নিচে তার সাইনটা চেঞ্জ করে দেবো এবং এটা বন্ধুরা 6 এক্স স্কোয়ার থেকে 6 এক্স স্কোয়ার বাদ দিলে 0, আমাদের ভাগটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। অর্থাৎ ভাগফলটা বন্ধুরা দাঁড়ালো x square plus 3 x। আমরা এই একটা চাইলে লিখতে পারি এবং না লিখতে পারি, তোমাদের বোঝানোর স্বার্থে আমি এখানে জাস্ট লিখলাম, তোমরা চাইলে লিখলেও সমস্যা নেই আর না লিখলেও কোনো সমস্যা নেই। তোমরা এরপরে আমরা আর দু একটি উদাহরণের সাহায্যে দেখবো যে এই অঙ্কগুলো কিভাবে করতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বোর্ডে আমি আরেকটি অঙ্ক নিয়েছি এবং এখানে দেখো একটু আলাদা রকম লাগছে। এই সমস্ত অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা কিভাবে করবো দেখো। তো এই সমস্ত অঙ্কগুলোর ক্ষেত্রে তোমাদের প্রথমে আমি একটা ডায়লগ বলতে পারি এটাই যে আমাদের কি এখানে আছে কি এখানে আছে এটা আমাদের দেখার দরকার নাই। আমাদেরকে প্রথমে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা আমরা মেলাবার চেষ্টা করব, তাতে যেন তেন প্রকার হয়। আচ্ছা, এখানে এম এর পাওয়ার 1 আছে, তাহলে এম এর পাওয়ার কত আর গুণ করলে এখানে আমার এম স্কোয়ার আসবে। অর্থাৎ এখানে যদি বন্ধুরা আর একটা এম এর পাওয়ার 1 থাকে তাহলে 1 আর 1 কত হয়ে যাবে, 2 হয়ে যাবে পাওয়ারে। অর্থাৎ এম কে এম দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের কি হয়ে যাবে, এম স্কোয়ার হয়ে যাবে। ওকে, ব্যাস এখান পর্যন্ত আমাদের অঙ্ক কিন্তু এটা মাথায় রাখতে হবে। এরপরে বন্ধুরা যে ডায়লগটা হবে সেটা কি, যে এখানে কিন্তু এম মাইনাস 3 ছিল এই রাশিটা, আমি এখানে এম দিয়ে গুণ করে প্রথমের সাথে তো প্রথমটা মিলিয়ে দিলাম, এরপরে যে বাকি যে সংখ্যাটা থাকবে এই এম এর সাথে কিন্তু গুণ করে আমাদেরকে বাকি জায়গায় বসাতে হবে। অর্থাৎ এখানে মাইনাস আছে আর এখানে প্লাস আছে আমাদের, তাহলে প্লাসে মাইনাসটা মাইনাস 3m হয়ে যাবে। তাহলে এম দিয়ে আমাদের এম কে গুণ করে এম স্কোয়ার হলো, আর এম দিয়ে এই 3 কে আবার গুণ করলে কি হয়ে যাবে, মাইনাস 3m।
তো বন্ধুরা আমরা এম বালা জানি এখানে আছে, এম বালার সামনে আমরা বসিয়ে দিলাম। আর যদি না মিলে তবুও আমরা এখানে বসাবো, তখন আমরা বাকিটা পরে ক্যালকুলেশন করব। এবার কি আছে, নিচে সাইনটা কি আছে, প্লাস আছে, আমরা এটাকে করে দেবো মাইনাস, এটা মাইনাস আছে এটাকে করে দেবো আমরা প্লাস, কারণ আমরা আগেই বলেছি যে নিচে যে সাইনটা থাকবে তার বিপরীতটা আমাদেরকে লিখতে হবে, কারণ বিপরীত লিখলে সেটা বিয়োগ করা হয়, সেটা আমি পরে একটু তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। ব্যাস এখানে আমরা এই এম স্কোয়ার এম স্কোয়ার এখানে কেটে যাচ্ছে, plus m square minus m square কেটে যাচ্ছে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এই দুটো রাশি একই হয়ে গেছে, এম বালা, তাহলে বিপরীত চিহ্ন আছে না একই চিহ্ন আছে? একই চিহ্ন, কারণ এখানেও প্লাস এখানেও প্লাস, একই চিহ্ন থাকলে যোগ করতে হয়। তাহলে 7 হচ্ছে 4 আর 3 7 এম। আচ্ছা, এরপরে আমরা কি করি যে ভাগ করার পরে ওপর থেকে একটা সংখ্যা নামাতে হয় বিয়োগ করার পরে, ওপর থেকে আমরা মাইনাস 21কে এখানে নামাবো। তো সেম একই বন্ধুরা, এরপরে আমরা সেই একই ধারায় ভাবে করবো যে এই এম এর সাথে কত গুণ করলে এখানে আমাদেরকে 7 এম আসবে, আর এখানে আমাদের চিহ্ন বড়টা বসাতে হবে। তাহলে একমাত্র আগে কি মিলাতে হবে আমাদেরকে চিহ্ন, তাহলে এখানে প্লাস আর এখানে প্লাসের সাথে প্লাসে প্লাসে কি হয়ে যাবে, প্লাস বসে যাবে। এখানে কিছু নয় মানে বন্ধুরা 1 আছে, আর এই অনির্দিষ্ট সরি নির্দিষ্ট সংখ্যা মেলাতে গেলে এখানে 7 দিয়ে গুণ করে 7 একে 7 বসে যাবে। আর এখানে এম একটা আছে পাওয়ার, আর এখানে বন্ধুরা এম একটা আছে, তাহলে এখানে আমাদের এম বসানোর দরকার আর নেই। তাহলে 7 এম একে 7 এম বসে গেল। এরপরে বন্ধুরা প্লাস এ মাইনাস এ মাইনাস 3 7 21। ব্যাস এবার আমরা কি করব, এখানে চিহ্নটা আমরা কি করব, প্লাস আছে মাইনাস করে দেবো, মাইনাস আছে প্লাস করে দেবো। ব্যাস বন্ধুরা minus 7 m plus 7 m কেটে দিতে পারি, প্লাস 21 মাইনাস 21 কেটে দিতে পারি। এখানে ভাগটা আমাদের বন্ধুরা শেষ হয়ে গেল। তাহলে আমাদের ভাগফলটা হয়ে গেল এম প্লাস 7। আশা করি তোমরা বন্ধুরা বুঝতে পেরেছো। এরপরে দেখো বন্ধুরা যেগুলো ভাগশেষ থাকে সেই অঙ্কগুলো কিভাবে করতে হয়, চলো একটু একটা উদাহরণের সাহায্যে দেখা যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি আরেকটি উদাহরণ নিয়েছি এবং এখানে x plus 6 এর সাথে x square plus 11x plus 27 ভাগ আছে। তাহলে বন্ধুরা সেম একই আমরা কি করব, এই x এর সাথে কত গুণ করলে x square আসবে, তাহলে এখানে আমরা যদি একটা x করে দিই তাহলে এখানে কি হয়ে যাবে, x square হয়ে যাবে। এরপরে এই x দিয়ে এই 6 কে গুণ করলে কি হবে, প্লাস 6 x একে 6x বসবে। ব্যাস আমরা সাইন চেঞ্জ করব, প্লাস আছে মাইনাস করে দেবো। এখানে বন্ধুরা দেখো plus x square minus x square কেটে যায়, যেটা মাইনাস হবে এটা প্লাস। আচ্ছা এখানে প্লাস 11x এখানে মাইনাস 11x, অর্থাৎ বিপরীত চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। 11 থেকে 6 বাদ দিলে 5, আর বড়টা চিহ্ন বন্ধুরা প্লাস হবে। ব্যাস বিয়োগ করার পরে উপর থেকে আমরা একটা সংখ্যা নামাবো, এখানে 27 নামাবো। এরপরে কি করতে হবে আমাকে, এখানে এই এক্স এর যে চিহ্ন আছে প্লাস, তাহলে এখানে আমরা যদি প্লাস বসিয়ে দিই প্লাসে প্লাসে প্লাস বসবে, আর এক্স এর সাথে আমরা যদি 5 গুণ করি বন্ধুরা তাহলে কি হয়ে যাবে, 5x হয়ে যাবে। তাহলে এই 5 দিয়ে এবার আমরা এটাকে গুণ করতে হবে, তাহলে 5 6 কত হয় 30 হয়, অর্থাৎ প্লাস 30 হবে। এরপরে বন্ধুরা আমরা সাইন চেঞ্জ করব, Plus 5x minus 5x কেটে যাবে, 30 আর এই 27-এর ক্যালকুলেশন করতে গেলে কি হবে, 30 চিহ্ন আছে মাইনাস আর 27 আছে প্লাস, অর্থাৎ বিপরীত চিহ্ন মানে বিয়োগ। 30 থেকে 27 বাদ দিলে 3 আর বড়টা চিহ্ন মাইনাস। তো বন্ধুরা এখানে আমাদের ভাগফলটা কত হলো, ভাগফল পেলাম আমরা x plus 5 আর ভাগশেষ কত পেলাম আমরা মাইনাস 3 পেলাম। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের যদি একটুও হলেও হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে এবং এর পরবর্তীতে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের এইভাবে চ্যাপ্টার ওয়াইজ। আশা করি তোমাদের হেল্পফুল হবে।